নমস্কার, PB's Travel Diaries এবং ড্রাইভে আবার আপনাদের স্বাগত। হায়দ্রাবাদ সেকেন্দ্রাবাদ যায় যে ট্রেনগুলো, যেমন ফলকনুমা বা ইস্ট কোস্ট এক্সপ্রেস ইত্যাদি ইত্যাদি, এই ট্রেনগুলো যখন আপনার সামনে দিয়ে যায় তখন গন্ধে আপনারা বা আমরা ছিটকে কুড়ি হাত দূরে গিয়ে পড়ি দমকা দুর্গন্ধে। কার কার এই এক্সপেরিয়েন্স আছে? কারণ হাঁড়ি কুড়ি খাবার দাবার, হাত ধোয়ার ডেকচি, কুলকুচি করার ডেকচি, পারলে হিসির প্যাকেট, পটির প্যাকেট সবই নিয়ে উঠে পড়েন বাংলা থেকে অন্য রাজ্যে বা সেই রাজ্য থেকে এই বাংলাতে আসা বেশ কিছু লোকজন। তার সাথে এক একজনের খানচারেক গামছা, কোনোটা গন্ধ ছড়ানো ভিজে বা কোনোটা হয়তো ঘাম মোছার পরিধান, সব মিলিয়ে সে এক দুর্দান্ত অভিযানে নেমে পড়ে তারা স্লিপার ক্লাস বা জেনারেল ক্লাসে যাত্রা করার সময়। এবং আমি বলছি যে ম্যাক্সিমাম পরিযায়ীরাই এটা করেন, বিশেষ করে যারা ওই জেনারেল কোচ বা স্লিপার ক্লাসে যাতায়াত করে থাকেন। লাগেজের ঠেলায় আপনি কোচের টয়লেট যেতে চাইলে চু কিতকিত করতে করতে বা হপিং করতে করতে পৌঁছতে হবে। তারপর তো আছেই অতিরিক্ত প্যাসেঞ্জার ও প্রপার টয়লেট সার্ভিস না থাকার জন্য ট্রেনের মধ্যে অনেক সময় ওই ভাসমান পটি প্রস্রাব যা টয়লেট ভেদ করে বাইরে কোচের মধ্যে একটা ছোটোখাটো খাল বিলে পরিণত হয়ে যায়, মানে বাইরে কোচটার মধ্যে দেখা যায় যে জল ভাসছে, সেই জল ভাসছে। মোদ্দা কথা মানে লাগেজের কোনো কমাদারি যেন ওই ট্রেনগুলোতে আমরা দেখতে পাই না। যে যত পারে হাঁড়ি কুড়ি নিয়ে উঠে পড়ে। তাছাড়া বেডিং আছে, এক একজনের দশটা সুটকেস আছে, এরকম ব্যাপার স্যাপার থাকে। এই অতিরিক্ত লাগেজ, এই দুটো ট্রেনের তো উদাহরণ দিলাম, এতটা খারাপ অবস্থা কিন্তু অন্য ট্রেনে নয়। যাই হোক, কিন্তু অতিরিক্ত লাগেজ মোটামুটি আমরা সবাই অনেকেই ক্যারি করে থাকি, এটা সব ট্রেনের ক্ষেত্রেই প্রযোজ্য। দেখবেন দুজন প্যাসেঞ্জার কিন্তু চার পাঁচটা বিগ সাইজ সুটকেস নিয়ে ট্রেনে উঠে পড়েছে। বাকি সিটের প্যাসেঞ্জাররা একটু দেরি করে যদি পৌঁছয় তাদের লাগেজ রাখার জায়গা দখল এবং এই নিয়ে বচসা এবং হাতাহাতি। এই সব ঘটনা সবাই আমরা দেখে থাকি বা অভিজ্ঞতা লাভ করে থাকি। কিন্তু রেল কর্তৃপক্ষ এই অতিরিক্ত লাগেজের বিরুদ্ধে আইন বলবৎ করতে চলেছে যাত্রীদের সুবিধের জন্য। আর সেটা হলো যাত্রীরা আর অতিরিক্ত লাগেজ নিয়ে যাত্রা করতে পারবেন না। প্রতিটা ক্লাসের জন্য লাগেজের ওয়েট বেঁধে দেওয়া হচ্ছে এবার থেকে। সেটা হলো এসি ফার্স্ট ক্লাসের জন্যে বা এসি ওয়ান টায়ারের জন্য সত্তর কেজি পার প্যাসেঞ্জার, এসি টু টায়ারের জন্য পঞ্চাশ KG per passenger, A C three টায়ারের জন্য চল্লিশ কেজি পার প্যাসেঞ্জার আর জেনারেল কোচের জন্য পঁয়ত্রিশ কেজি পার প্যাসেঞ্জার। রেলওয়ের তরফ থেকে লাগেজের ওয়েট বেঁধে দেওয়ার পর যদি লাগেজের ওজন তার থেকে বেশি হয় তাহলে হতে পারে জরিমানা। অতিরিক্ত লাগেজের ওপর যে ওয়েটটা হচ্ছে, বেঁধে দেওয়া লাগেজের ওপর যে অতিরিক্ত ওয়েটটা হচ্ছে তার জন্য জরিমানা। পুরোটাই যেন ফ্লাইট রুলসের মডেলে। ফ্লাইটেও একই নিয়ম, পার প্যাসেঞ্জার পনেরো কি ষোলো কেজি ওখানে অ্যালটেড থাকে। এটাই ছিল সমাজ মাধ্যমে ছড়ানো আজকের ভাইরাল খবর, আমারও সেখান থেকেই জানা, তাই ভাবলাম আপনাদের সাথে খবরটা শেয়ার করা দরকার। অতএব যারা আমরা ঘুরতে বেড়াতে যাচ্ছি বা কাজের জন্য দূর দূরান্তে দৌড়ে থাকি, তাদেরও এখন থেকে এই নিয়মটা মাথায় রেখেই হয়তো বেরোতে হবে। আজ তাহলে এলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। পারলে সাবস্ক্রাইব, কমেন্ট ও লাইক করে চ্যানেলকে এগিয়ে দেবেন। নমস্কার।